নেসকফিটা দেবো ষোলোটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার বিসমিল্লাহ টাওয়ার থেকে কিছু আপনার শোপিসের শোরুম থেকে, ঠিক আছে? আজকে আমরা দেখব কুরবানি ঈদের উপলক্ষে কিছু আপনার বুয়মের কালেকশন, মশলার বুয়মের কালেকশন। এগুলো পাচ্ছেন আপনারা 90 টাকা করে। এখানে 5 পিস সেট করে থাকবে, হ্যাঁ, 90 টাকা করে, ঠিক আছে? আচ্ছা, এখানে আরো কালার হবে, কালার পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার রুটি পট।
ডিজাইনগুলো আছে। না, এটাও মশলা দেন।
ও, এটা হচ্ছে মশলার দানি। আচ্ছা, এটার মধ্যে আপনারা কয়েক পদের মশলা রাখতে পারবেন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 85 টাকা।
এটা হচ্ছে আপনার 85 টাকা।
85 টাকা।
আচ্ছা, 85 টাকা এটা। নেক্সট আমরা কি দেখব?
মশলার মধ্যে যে টিফিন বক্স আছে, লাঞ্চ বক্স,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার লাঞ্চ বক্স। এটা প্রাইস কত করে?
এটা হলো আপনার 55 টাকা।
এটা হচ্ছে আপনার 55 টাকা করে। এটা কিসের?
এটা হলো প্লাস্টিক।
প্লাস্টিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পারছেন অনেকগুলো ছবির ফ্রেম আছে। আর আপনারা এখানে যত আপনারা উপরে দেখতে পারছেন এগুলো প্রাইস কত? 700 করে না?
750।
750 টাকা করে ল্যাম্পগুলো পেয়ে যাবেন ঘড়ির সাথে অ্যাটাচ করা, ঠিক আছে? আর আচ্ছা ভাই, আপনারা কিছু ভাইদের যেহেতু নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে, ফুলদানি থেকে নিয়ে আপনার ঘর সাজানোর মতো যা যা প্রয়োজন সব আপনার ভাইয়াদের দোকানে পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? আপনাদের যেটা পছন্দ আসবে আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইদের থেকে দামটা জিজ্ঞেস করে নেবেন। এটা হচ্ছে আপনার ডায়েরি, বাচ্চারা এটা যদি আপনারা লেখে কাউকে গিফট দেওয়ার জন্য, এটা বেস্ট একটা গিফট। এই যে, আচ্ছা, এটা কি আপনার, এটা কি ডায়েরি?
অ্যালবাম
ও, এটা হচ্ছে আপনার অ্যালবাম, এটা পুরো ইনটেক করা অ্যালবামটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার অ্যালবাম। আমি এক এক করে দেখাই দিচ্ছি, আপনারা প্রাইসটা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা দামটা জিজ্ঞেস করে নেবেন ভাইদের থেকে, ঠিক আছে? আচ্ছা, এগুলো সবই হচ্ছে আপনারা অ্যালবাম। আর এখানে হচ্ছে আপনার এগুলো ডায়েরি, সাথে আপনার কলমও পেয়ে যাবেন। আর যদি কাউকে গিফট দেওয়ার মতো যদি কোনো কিছু নেন ছোটোখাটোর মধ্যে, তাহলে এটা আপনি নিতে পারবেন আপনার 95 টাকা করে।
95 টাকা।
আচ্ছা, এক পিসের মগ 95 টাকা করে। আচ্ছা, আর ও আচ্ছা, এটা হচ্ছে আপনার শো পিস।
এটা দেন নীল প্যাটের
এটা প্রাইস কত ভাইয়া?
75।
এটা হচ্ছে আপনার 75 টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে অনেকেরই এগুলো লাগে ঘরের মধ্যে, সবার ঘরে এগুলো প্রয়োজন। তো এটা প্রাইস হচ্ছে আপনার 120 টাকা করে, ঠিক আছে? এটার মধ্যে আপনারা আরো কয়েক রকম পেয়ে যাবেন। এই যে, যেহেতু আমিও এটা নিয়েছি, এটার দাম একই আপনার 120 টাকা করে, ঠিক আছে? আচ্ছা
এই জোড়া পাখিটা দেখেন,
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা 580।
580 টাকা করে শোপিসটা। কাউকে মানে জন্মদিন দেওয়ার মতো খুব সুন্দর একটা গিফট এটা, দেখতে সুন্দর দেখাচ্ছে। 580 টাকা, হাতে দিয়ে না ভেঙে যাবে। আচ্ছা, তারপর আমরা কি দেখব?
এটা দেখেন
আচ্ছা, এটা হচ্ছে আপনার বাচ্চাদের দেওয়ার জন্য ফুলের বক্স।
ফুলের বক্স
এটার দাম কত ভাইয়া?
250।
250 করে। আচ্ছা, আর এটা হচ্ছে, এটাও ফুলের বক্স।
ফুলের বক্সের কালার আর কি বাস।
এগুলোর মধ্যে কালার হবে, ভাইদের থেকে যদি আপনি যোগাযোগ করেন ওনারা কালার আপনাকে ছবি তুলে পাঠিয়ে দিবে, ঠিক আছে?
এগুলো চাইনিজ, বাংলা না।
এগুলো হচ্ছে চাইনিজ। আর এগুলো বয়ামের অনেকগুলো ভাই আমাকে জিজ্ঞেস বলেছিলেন যে ভিডিও করে নিয়ে আসতে, মশলার এই যে বয়াম
এই বোতলের এই বইয়ের কালেকশন বর্তমানে আমাকে নাই।
নাই না?
না না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা প্রাইস কত করে?
75।
75, 75 টাকা করে। আচ্ছা, অফিসে অথবা ঘরে এটা রাখার জন্য। আচ্ছা, আর এগুলো কি জিনিস?
জুতার বক্স
আচ্ছা, এটা হচ্ছে আপনার সুতার বক্স, ফুল বক্স। আপনার ভেতরে সুই আছে, আপনার বুটাম আছে, লেস আছে। এটা কত হবে ভাইয়া?
80 টাকা।
80 টাকা। আচ্ছা, এটার ভেতরে 6 পিসের সুতা বক্স, 80 টাকা করে। আচ্ছা, এখানে আপনার ছোটোর মধ্যেও পেয়ে যাবেন। আচ্ছা, ছোটোর মধ্যে আছে। ও না, এটা অন্য কিছু।
এটা কেলে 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 বাচ্চা
এটা আচ্ছা, বাচ্চাদের খেলার জিনিস। আর এটা হচ্ছে আপনার ওই ডিম লাইটের মতো।
মাশরুম লাইট
এটা সুইচের মধ্যে আপনারা এটা লাগিয়ে দিলে, এখন তো দেখানোর সুযোগ নাই, তো যারা এগুলো ব্যবহার করেন তারা অবশ্যই জানেন এটা কি জিনিস, ঠিক আছে? এটা প্রাইস কত?
80
80 টাকা, ঠিক আছে। আর এগুলো আয়নার প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
75 75 75
কত? 75। আচ্ছা, এটা হচ্ছে আপনার 75 টাকা করে আয়না। ওকে। তো ভাইয়াদের এখানে আমি দোকানটা পুরোটা দেখাই দিচ্ছি একবার আপনাদেরকে। এখানে আপনারা ডোরবেল থেকে নিয়ে অনেক কিছু পেয়ে যাবেন। আপনার সানা, ওই যে পিল্লোটা নিয়ে আসো তো কাছে, রেড পিল্লোটা। হ্যাঁ, আপনার এগুলো প্রাইস কত করে ভাইয়া?
120।
120 টাকা করে। উপস, আচ্ছা, 120 টাকা করে। এটা আপনারা যে কোনো জায়গায় রাখতে পারবেন, মাথায়ও রাখতে পারবেন। 120 টাকা করে। আচ্ছা, তাহলে আজকে আপনাদের ভাইয়াদের তো যখনই নতুন মাল আসে সবগুলো শেষ হয়ে যায়, থাকে না ভাইদের শপে, ঠিক আছে? তো আপনারা দ্রুত যোগাযোগ করবেন, যেটা পছন্দ আসবে ভাইদের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি নিয়ে নেবেন।
ঠিক আছে? এখানে অনেক প্রকার আপনারা শোপিস পেয়ে যাবেন।
99 প্লাসের মাল আছে।
আচ্ছা, 99 প্লাসের সবকিছু আপনারা পেয়ে যাবেন A to Z এখানে।
এই ইয়াটা দিয়ে দেন কার্ডটা
হ্যাঁ, হ্যাঁ। আপনাদের অ্যাড্রেসটা আমার সেভ করা আছে। আপনাদের কার্ড না দিলেও চলবে।
আছে।
হ্যাঁ।